সাত সকালে কন্টেনারের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা দার্জিলিংয়ের হাতিঘিসা মঙ্গল সিং এলাকার। জানা যায় মৃতের নাম খুশিরাম গুরুং। বৃহস্পতিবার সকালে নকশালবাড়ির হাতিঘিসা এলাকায় ওই ব্যক্তি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময় বাগডোগরার দিক থেকে আসা একটি কন্টেনার পিছন থেকে ধাক্কা মারে ওই ব্যক্তিকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেতেই ঘটনাস্থলে স্থানীয়রা ভিড় জমায়।
আমি একটা সাধারণ লোক, ঠিক আছে। আমি একটা পাইনডাঙ্গি বাসে আসতেছিলাম, তো আমি দেখি হাতিঘিসা পার হওয়ার পরে একটা বিজয়নগর মোড় আছে। বিজয়নগর মোড়ে একটা লোক ওয়াক করতেছে, মর্নিং ওয়াক। এই গাড়িটা কি করছে, তারপরে মানে ওই লোকটাকে মানে এইভাবে মারছে না, বাঁদিকে ব্যান্ড হয়ে গেছে আর ওর ওয়ার্ল্ডিংটাও খুলে গেছে। বাঁদিকে ব্যান্ড হওয়ার পরে ওয়ার্ল্ডিংটা খুলে গেছে আর ও মারে পরে পালাই গেছে। লোকটা তো ছিটকাই গেছে ওইদিকে, ছিটকানোর পরে ও পালাই গেছে। তারপরে আমি একটা বাসে ছিলাম, যে বাস ইঞ্জি দিক থেকে পাইনডাঙ্গি আসছে, ওই বাসওয়ালাকে বললাম, দাদা ওই গাড়িটাকে যেভাবে ধরো।
লোকটা কিরকম অবস্থা?
লোকটা তো এখনো ডেড বডি পড়ে আছে, ওই যে ফোনের মধ্যে শুনলামই স্পট ডেড হয়ে গেছে, ডেড বডি পড়ে আছে ওখানে।
ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। কন্টেনারটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও পরবর্তীতে খড়িবাড়ি কোয়ার্টার মোড়ে গাড়িটিকে আটক করা হয়। ঘাতক গাড়ি চালক পলাতক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।